তুই কারে ভালোবাসিস পলাশ?
রাগিনী রে, আমি রাগিনী রে ভালোবাসি, এটাই ঠিক।
তাইলে আবার দরিয়ার লেগে মন পড়ে কেন? খারাপ লাগে কেন?
কিসে মন পড়ে, কিসে খারাপ লাগে? কিছুই লাগে না, কিছুই লাগতেছে না। নিজে লেজ কাটা তো, এখন আমারও কাটতে চাস না?
তুই তোর নিজের লেজ নিজেই কাইটা বইসা রইছস, বুঝতাছিস না?
দূর বাদ দে।
ভালোবাসার অলিগলি বন্ধু, এই চোরাগলিতে কে যে কখন হারায় যায় তার ঠিক ঠিকানা নাই। একবার হারায় গেলে দিক নিশানা পাওয়া যায় না। আহ মন মন তখন আর নিজের হিসাবে থাকে না বন্ধু। যা তাইলে
তাহলে আমি কি করবো?
কি করবি সেটা তুই জানোস দোস্ত, কিন্তু আমার না খুব হাসতে ইচ্ছা করতেছে।
কে আমাদের অবস্থা এই কারণে?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
শালা, এতদিন তো আমার গাইলাইছস আমি মানুষ ভালো না, দুইজনরে ভালোবাসি, বাটপার। হ্যাঁ, আজকা
আচ্ছা কি
আজকে এটা কি হইল? তুই কারে ভালোবাসিস পলাশ?
রাগিনী রে, আমি রাগিনী রে ভালোবাসি, এটাই ঠিক।
তাইলে আবার দরিয়ার লেগে মন পড়ে কেন? খারাপ লাগে কেন?
কিসে মন পড়ে, কিসে খারাপ লাগে? কিছুই লাগে না, কিছুই লাগতেছে না। নিজে লেজ কাটা তো, এখন আমারও কাটতে চাস না?
তুই তোর নিজের লেজ নিজেই কাইটা বইসা রইছস, বুঝতাছিস না?
দূর বাদ দে।
ভালোবাসার অলিগলি বন্ধু, এই চোরাগলিতে কে যে কখন হারায় যায় তার ঠিক ঠিকানা নাই। একবার হারায় গেলে দিক নিশানা পাওয়া যায় না। আহ মন মন তখন আর নিজের হিসাবে থাকে না বন্ধু।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
খুব খুব মজা পাইতেছিস না আমার এই অবস্থা দেখা?
কোন অবস্থা যেন?
এই যে টালমাটাল অবস্থা। কি রে বলো তো, হাসস কে?
তাইলে স্বীকার করলে তোর অবস্থা ডালমাটাল। হ্যাঁ, এখন যা
কই যাবো?
যা, দরিয়াগো বাড়িতেই তো আসোস, রাগিনীও ওইখানে গেছে, যা রাগিনীর সাথে দেখা কর।
দূরে বাড়িতে আমি যাবো না আর।
তাহলে কই যাবি তুই?
কই যাবো ক তুই?
রাগিনীকে বাড়িতে যাবি নাকি?
হ চল ওখানে যাবো।
না না, ওইখানে যাওয়া ঠিক হইব না, এমনি আমরা আছি দেখে ওর ভাই আমগো না
আমি রাগিনী বাড়িতে যাবো, চল তুই।
কিলো। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার অলিগলি তো হারা
মাথাটা চক্কর দিচ্ছে।
চাপে পড়ে গেছিস তুই। আরে বন্ধু, একটু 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 না, একটু একটু থাক, তোর চাপটা কমায় তারপরে ওঠ।